গিয়াসউদ্দিন তাহিরি নাকি তাহিরি না ফাহিরি, আর কামে এলো ডিজি গানের মতো নাচা নাচা, কথা কর না কেন? আর ইমান ঠিক মতো আছে কিনা ও তো নিজেও জানে। ও যে কথা বলছে ফতোয়ায় স্বামী হিসাবে, ফতোয়ায় দুরুল মুখতার হিসাবে প্রত্যেকটা কিতাবের মধ্যে আসো, যদি এটা মনের থেকে বলে থাকে যে আল্লাহর দণ্ড রসুল দিয়া, যদি মনের থেকে বলে থাকে ডাইরেক্ট কাফের। বললাম এই ফকির বাড়ি বলে নাচতে আসে মাঝে, শরীর অসুস্থতা কি করবো? ও বলে ফকির বাড়ি বাহে নাচতে নাচতে, তাহলে ওই গুরু এখানে আছে কিছু জানাই দেন ভালো করে, ওই ফকির বাড়ি এলাকা যেগুলো আছে পীর না পার ওইগুলো জানাই দেন ভালো করে। ও যদি এটা বলে থাকে মনের থেকে গিয়াসউদ্দিন তাহেরি যে আল্লাহর দন রসুল দিয়া, রসুলের দন আবার খাজারে দিয়া, খাজা গেছে গায়ে, যদি এই কথা মনের থেকে বলে থাকে আল্লাহর জাতের কসম কাফের হয়ে গেছে। কথা বলেন না কেন? শুরু হয়ে গেছে আজকে দেখেন একটা কথা মানুষের, ভাই আমি অনেক সময় কি সবকিছু কি ঠিক মতো কইতে পারি? অনেক সময় আছে মন মনের সাথে ঠিক থাকে না, আমি অনেক সময় স্লিপ কাটে অনেক কথা ভুল বলে ফেলি। মিডিয়া আছে কিছু কিছু বেজরমা মিডিয়া, কথা বলেন না কেন? এগো জন্মের ঠিক নাই, এরাও দেখবেন আলেম ওলামার ভিতর লাগাই দেওয়ার জন্য কি একটা শুরু হয়েছে। আজকে গেছি গ্যারেজে, গাড়ির গ্যারেজে গেছি, কি বলবো মনের কষ্টে এক বেটা কইতেছে আপনার তো হুজুরাই ঠিক নাই। এক তাহিরির কথা লই আমার একজনে অপমানের, আজকে মিরপুর এক নম্বর, আজকে অসুস্থ মানুষ উত্তর দিতে পারলাম না। আমি বললাম কি সমস্যা কি আপনার? কয় একজনে কয় একটা, আর একজনে কয় আরেকটা। আমি আপনার এইটা নিয়ে আল্লাহ কিয়ামতের মাঠে জিগাবে না যে নবী কবে থেকে নবী, এটা জিগাবে না, জিজ্ঞেস করবে তুই আমার নবীরে মানছিলি, তা আপনার মুখে নাই দাঁড়িয়ে, আপনি তো নবীরে মানেনি না। কথা কন না কেন? এটা দাঁড়িয়ে দিলে ছোটা হাত এহেনিতে ঠেকাই দেবে না। আমারে কয় এ সকালে কয় এহেনি তো ঠেকাই দিবে, থোতায় হাত দিয়ে। আমি বললাম যে মিয়া আপনি নবুয়তি কবে নবী পাইছে? আমার নবী জন্মের আগের থেকে নবী। কথা বলেন না কেন? এটা হান্ড্রেড পার্সেন্ট সমস্ত ফতোয়ার কিতাবে সমস্ত হাদিস কোরআনে আছে। হয়তো আমাদের সব সিলিপে বলা বলতে যে বলে রেখেছে আরেকবার, নবী দুনিয়া আসার আগের থেকে নবী, ঠিক আছে, সমস্ত ফতোয়ার কিতাবে হাদিস কোরআনে আছে, কিন্তু নবুয়তি প্রকাশ, নবুয়তি প্রকাশ পেয়েছেন আমার বিশ্ব নবী, নবুয়তি পেয়েছেন। নবী তো দুনিয়া আসার আগেই নবী বানাই রাখছে তারে। আমার নবীরে পৃথিবীতে আসার আগে, দুনিয়া বানাইবার আগে আমার নবী নবী। এটা সমস্ত আহলে হক আলেম ওলামার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটা অস্বীকার করা কিচ্ছু নাই। কিন্তু নবুয়তি প্রকাশ পেয়েছেন, অর্থাৎ নবী যে আমার নবী এখন আনুষ্ঠানিকভাবে, এই মিয়া আমার ইলিয়াসউদ্দিন মোল্লাই মসজিদে পাঠাইছে, এ কমিটির কেউ জানে না। আমার একদিন ডাইকে নেতার অফিসের মধ্যে বলতেছে তুমি বাইরে এসে যাবা কই? আনুষ্ঠানিকভাবে তোমার আমি বলে দিলাম আগামী জুমা তুমি আমার মিতা মানুষ, এখানে পড়াবা আমার এই মসজিদটা, যাও আলহামদুলিল্লাহ। আমি বললাম ভাই আমার তো এখানে আছে, এই আমি তোমারে কইলাম না, হয়তো কমিটির কেউ সভাপতি সেক্রেটারি রে সহসভাপতি হেলেন বাইরে বলে দিছে এই জিহাদি সাহেব যাইতেছে জুমার নামাজ পড়বে, সে বলে দিছে দিকে কি আমার খতিবগিরি হয়ে গেছে। এখানে জুমা পড়াইছি, আপনারা মিটিং করছেন, মিটিং করে আমার পাশ করছেন যে জিহাদি সাহেবের হাদিয়া কত দেওয়ান যায়, কি করন যায়, বা হয়তো এক জুমা দেড় জুমা দুই জুমা পরে আপনারা আমার অ্যাপার্টমেন্ট কার্ড দিচ্ছেন, কথা বলেন না কেন? কিন্তু এমপি সাহেব তো আমার যেদিন বলে দিছে সেদিন থেকেই তো মোটামুটি মাশাআল্লাহ খতিবগিরি কনফার্ম। কারণ হেরা যদি মিটিং করে বলে দেয় যে এমপি সাহেব পাঠাইলে কি আমরা রাখবো, যদি এটা বলে দিতেন তাহলে কি এমপি সাহেব কষ্ট পাইতেন না? কথা বলেন না কেন? এমপি সাহেব কষ্ট পাইতেন, কিন্তু এরা দেখছে যেদিন থেকে আমারে পাঠাইছে এমপি সাহেব সেদিন থেকে কিন্তু এটা ধারণা করে ফেলেছে, এবং ওই মাসের বেতনও কিন্তু এরা আমারে দিছে। আমার মনে আছে, আজকে পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর আগের কথা দেখো মনে নাই, বুঝাবার জন্য বলছি। ওই মাসের বেতন আমি ঢুকছিলাম হলো তখন জুমা পড়াইছিলাম আমি তিনটা দুইটা, কিন্তু পুরা মাসের হাতে এরা আমারে দিছে। এমপি সাহেব বলে দিছে, এমপি সাহেবের কথার দাম আছে, কথা বলেন না কেন? সেই হিসাবে দিছে। কিন্তু আমার আল্লাহর কথা হলো, আমার নবী হলো আদম আলাইহিস সালামকে বানাইবার আগে আমার নবীরে আমি নবী বানাই রাখছি। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? কিন্তু আমি পাঠাইছি পরে, এবং পাঠাইয়াই শুধু আমি আল্লাহ ক্ষান্ত থাকি নাই, আমি আমার নবীরে সুন্দর করে বানাবার জন্য যা আছে ফেরেশতাদের সাথে মিটিং মিছিল সব কইরা একচল্লিশ বছর চল্লিশ বছর তিন মাস দশ দিনের টাইমে হেরা পর্বতের মধ্যে রাইখা একবারে পাকা ইটের মতো পাকা কইরা ওখান থেকে বলে দিছে, আজ থেকে আপনি বলেন আমার পরে কোরআন নাযিল হইছে, নবুয়তি দিছে আমার অনেক আগে, আমি আপনাকে বলি নাই, আপনারা আমার আত্মীয় স্বজন, আজ থেকে বললাম, আমি কিন্তু আজ থেকে নবুয়তি প্রকাশ করে দিলাম। এখানে নবী বলছে আমি নবুয়তি প্রকাশ করলাম, নবী কিন্তু আমি দুনিয়া আসার আগে, নবী কিন্তু নিজে বলছে আমি নবী আরো আগের থেকে, কিন্তু নবুয়তি প্রকাশ করলাম চল্লিশ বছর এক মাস দশ দিনের সময়। এই জন্য এইটা অস্বীকার করা যাবে না যে আমার নবী চল্লিশ বছর আগে নবী না, এটা অস্বীকার করা যাবে না। হয়তো আহমদুল্লাহ শাহেখ আহমদুল্লাহ সাহেব অনেক এলেমের অধিকারী, উনি বলতে যেয়ে ঠিকভাবে বলাই বুঝাই বলতে পারে না। এই ডেরে নিয়ে ভাই এমন অপমান হইতাছি আমরা, আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করবে। তাহেরের মতো মানুষ বেড়ার বিরুদ্ধে যায় মামলা করে, কি আকাম করে লাইছে বেড়া শায়েখ আহমদুল্লাহ, কি আকাম না করে লাইছে তার বিরুদ্ধে মামলা করতে। আরে শিরক মাজারের মধ্যে নাচানাচি হইতাছে, ডাইরেক্ট সেজদা দিতাছে, এ বেটা তুই তাদের বিরুদ্ধে মামলা দে, কথা কন না কেন? ডাইরেক্ট সেজদা দিতাছে, মাজার কমিটি চাইছে দেখতাছে, মুরগিগুলা ধরে দেয়, মাজার কমিটি বেচা নিয়ে বউ ছাগল মেয়ের থ্রি পিস কিনে, খাসিগুলো ধরে দেয়, গরিবগুলো দিয়ে দেয় পীর বাপের দপ্তরে নিয়ে ডাইরেক্ট ওইটা বেচা হে নিতে জমি কিনে। তা মাইনসে দেয় গরু বাপের মাজারে, ওইটা নিয়ে মাজার কমিটি বেচা নিয়ে। আরে বাংলাদেশে এমনও মসজিদ আছে, মসজিদ কমিটি যদি এক হাজার টাকাও কেউ দান করে, কমিটির লোক নিয়ে আগে তার নিজের কাছে খাটায়, অগবিরুদ্ধে মামলা দেয় না, ও মামলা দেয় আরেকজন। কি বলবো আর বলার কিছু নাই। আল্লাহ সবাইকে সমজ বুঝ দান করুক, জোরে কোন আমিন। সবাইকে সঠিক বুঝ দান করুক। তাহলে আমরা আজ থেকে আকীদাগতভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমার নবী নবী জন্মের আগে থেকে, এই পৃথিবী বানাবার আগেই নবী, ঠিক না বেঠিক? এটা অস্বীকার করা কিচ্ছু নাই। কিন্তু নবুয়তি প্রকাশ পেয়েছে চল্লিশ বছর আগে, এটা ভালো করে বুঝি। চল্লিশ বছর পরে নবুয়তি আনুষ্ঠানিকভাবে নবুয়তির অ্যাপার্টমেন্ট কার্ড আমার আল্লাহ নবীকে প্রকাশ করেছেন, কিন্তু নবী আমার দুনিয়া আসার আগে, আলহামদুলিল্লাহ বলেন, চল্লিশ বছর আগে আমার নবী নবী মনে থাকবে তো? হ্যাঁ, ভালো করে মনে রাখবেন, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবী নবী দুনিয়া আসার আগে নবী, চল্লিশ বছর আগেও নবী। আনুষ্ঠানিকভাবে আমাদের দাওয়াত ও তাবলীগের কাজ স্টার্ট দিতে বলেছে চল্লিশ বছর পরে, এতটুকু আমরা বুঝি। নিয়ে ধাক্কা ধাক্কি ভালাভালি করে আলেম ওলামার পরে খারাপ নজরে কথা বলা, আমি মনে করবো এটা বেয়াদবি ছাড়া আর কিছু না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।